হবে, ঠিক আছে? আজ আমরা তিথিকৃত্যের তিথিতত্ত্ব যে আছে তার পাষাণ চতুর্দশী থেকে শুরু করব। এই পাষাণ চতুর্দশীটা মূলত সৌর অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে রাত্রিতে হয়। সৌর অমাবস্যা, সৌর অগ্রহায়ণ বলতে কি বোঝায় না, সৌর অগ্রহায়ণ বলতে অগ্রহায়ণ মাসের, এই যে আমি আগেই বুঝিয়েছিলাম যে সৌর মাস আর চান্দ্র মাস দুটো ভাগ আছে। সৌর মাস কোনটাকে বলে না, সূর্যের ওই বৃশ্চিক রাশি যখনই চলে গেল তখনই অগ্রহায়ণ মাস শুরু হলো সূর্যের, সেইটাকে বলা হয় সৌর অগ্রহায়ণ। যে কোনো বছরে, তাতে যদি বৈশাখ হয়, বৈশাখ মাসে মেষ রাশি যখনই মীন রাশি থেকে সূর্য মীন রাশি থেকে ঢুকলো মেষ রাশিতে, তা মেষ রাশি যখনই ঢুকে গেল তখন বৈশাখ মাস তারপর দিন থেকে শুরু হয়ে গেল। এইটাকে বলা হয় সৌর। বৃশ্চিকে শুক্লপক্ষে তু ইয়া পাষাণ চতুর্দশী তস্যাম আরাধয় দেবীং নক্তং পাষাণ ভোজন। কি বলতে চাইছে? তাহলে কি করতে হবে? দুর্গা পুজো, দুর্গাকে পাষাণকৃতি পিষ্টক নিবেদন এবং সেই পিষ্টক ভোজন করিবে। ভবিষ্য পুরাণে কি বলেছে? আচ্ছা, এটা বলছে পদেশ ব্যাপিন্যামেতৎ করণীয়ম, পদেশ ব্যাপিনী গ্রাহ্যা তিথি নক্তব্রতে সদা ইত্যাদি বচনা। উভয় দিনে প্রদোষ ব্যাপিনী চেত পরদিনে ত্রিসন্ধ্যা ব্যাপিত্যাৎ, উভয় দিনে প্রদোষা ব্যাপিত্যে পূর্বদিনে রাত্রিকৃত্যত্বাৎ তত্র সৌরেণ বাক্যরচনা কার্যা রাস্যলেখন বিহিতত্যাৎ। মানেটা কি না, যদি ভবিষ্য পুরাণে বলছে সৌর অগ্রহায়ণ মাসে যে পাষাণ চতুর্দশী তাহাতে রাত্রিতে দুর্গা দেবীর আরাধনা করিবে এবং পাষাণের মতো পিষ্টক দুর্গাকে নিবেদন করিয়া ভোজন করিবে। পিষ্টক মানে পিঠে, ঠিক আছে, পিঠে নিবেদন ইয়ে করে নিবেদন করে সেটাকে গ্রহণ করতে বলছি। এবং এই ব্রত প্রদোষকালিনী চতুর্দশীতে করিবে। প্রদোষকালিনী মানে বুঝতে পারছো, সন্ধেবেলায়, হ্যাঁ, এবং সেটা চতুর্দশী থাকতে হবে সেরকম প্রদোষকালীন চতুর্দশীতে করবে। তাহার প্রমাণ রাত্রিকৃত্যে প্রদোষব্যাপিনী তিথি গ্রহণ করিবে এই বছর। দুই দিন যদি প্রদোষ পায়, অর্থাৎ যদি দুদিনে প্রদোষ পায়, ত্রিসন্ধ্যা ব্যাপিত্বৎ নিবন্ধন পরদিনে এই ব্রত করিবে। যদি দুই দিনে প্রদোষ পায় তাহলে এই ব্রত কবে বলছে না, পরদিনে করতে বলছে। কারণ না পরদিনে ত্রিসন্ধ্যা প্রাপ্তি হচ্ছে। দুই দিনে প্রদোষ না পাইলে রাত্রিকৃত্য বলিয়া পূর্ব দিনে ব্রত করিবে।
যদি দুই দিন প্রদোষ না পেল তখন কি করবে না, রাত্রিকৃত্য বলিয়া পূর্ব দিনে করবে। বৃশ্চিকে ইত্যাদি বিধিবাক্যে রাশি উল্লেখ আছে বলিয়া এই ব্রতের সংকল্প বাক্যে সৌর মাস উল্লেখ করিবে। মানে এই কর্মটাতে আমরা সাধারণত তিথিকৃত্যে কি করি? আমরা সাধারণত তিথিকৃত্যে গৌণচান্দ্র ধরি। এখানে একটা জিনিস বোঝার আছে, আমরা সাধারণত তিথিকৃত্য মানে কি করি? গৌণচান্দ্র ধরি। কিন্তু এইখানে একটা মজার বিষয় হচ্ছে যে এইখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এটা সৌর বৃশ্চিক, মানে অর্থাৎ অঘ্রাণ মাসে সৌর শুক্লপক্ষের চতুর্দশীতে হবে। তাহলে এখানে সৌর মাসটা যেহেতু প্রাধান্য দেওয়া হয়েছে, অতএব এখানে রাশি উল্লেখ হবে এবং এখানে কিন্তু সৌর মাস উল্লেখ হবে। এটা মনে রাখতে হবে। আমরা তিথিকৃত্য মানে আমরা জানি গৌণচন্দ্র, কিন্তু এখানে গৌণচন্দ্র হবে না, এটা মনে রাখতে হবে। পাষাণ চতুর্দশীর ক্ষেত্রে কেন হলো না? না, এখানে কারণটা হচ্ছে এটা সৌর মাস উল্লেখ করে করা হচ্ছে বলে এখানে করা হলো না। সূর্যের অবস্থানকে কেন্দ্র করে হচ্ছে বলে এখানে সৌর মাস উল্লেখ করে করা হলো। ঠিক আছে। এরপর আসছে রটন্তী। রটন্তী চতুর্দশী পৌষ মাসের পূর্ণিমার পর যে কৃষ্ণপক্ষের চতুর্দশী তাহার নাম রটন্তী চতুর্দশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষ পূর্ণিমা পেরিয়ে গেলে কৃষ্ণপক্ষ পড়লো, প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, এইভাবে চতুর্দশী যখন আসবে সেই চতুর্দশী তিথিতে সাচ পৌষি পরবর্তিনী কৃষ্ণ চতুর্দশী তত্রা অরুণোদয়ে অভীষ্ট ফল কামনয়া স্নানং কর্তব্যম। অভীষ্ট ফল কামনা করিয়া রটন্তী চতুর্দশীতে অরুণোদয়কালে স্নান করিবে। এখানে বিশেষ কি স্নান। যম সংহিতাতে কি বলেছে? মাঘ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে সূর্যোদয় না হইলে অরুণোদয়কালে স্নান করিলে মহাপুণ্য হয়। ঠিক আছে। অনর্কাবধিতে কালে মাঘে কৃষ্ণ চতুর্দশী শতারব্যম অকালে তু তত্র স্নানং মহাফলম। উভয় দিনে অরুণোদয় ব্যাপিত্বে পূর্ব দিনে স্নানং ত্রিসন্ধ্যং ব্যাপিত্বাৎ, অর্থাৎ দুই দিনে অরুণোদয় কালে চতুর্দশী থাকিলে পূর্ব দিনে স্নান করিবে, কারণ তাহাতে পূর্বদিন চতুর্দশী ত্রিসন্ধ্যা ব্যাপিনী হয়। কোন দিনেই যদি অরুণোদয় কালে চতুর্দশী না পায় তাহলে না হইলে স্নান করিবে না। তাহলে এখানে বিশেষত্ব কি হলো? অরুণোদয় কালটা পেতে হবে। আমি অরুণোদয় কাল সম্পর্কে এর আগে ব্যাখ্যা করেছি, আবারও বলে দিচ্ছি। অরুণোদয় কাল কাকে বলে? না, ব্রাহ্ম মুহূর্ত আর তার পরেরটা হচ্ছে রৌদ্র মুহূর্ত। টোটাল সময়টা হচ্ছে দুদণ্ড ব্রাহ্ম মুহূর্ত, দুদণ্ড রৌদ্র মুহূর্ত, টোটাল 1 ঘন্টা 36 মিনিট সূর্যোদয়ের আগে এই টোটাল পিরিয়ডটাকে বলা হয় যে তোমার অরুণোদয় কাল। ঠিক আছে, 48 মিনিট হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত আর 48 মিনিট হচ্ছে রৌদ্র মুহূর্ত। এই 48 48 96 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 36 মিনিট, এটাকে বলা হয় টোটাল অরুণোদয় কাল। ঠিক আছে, এই অরুণোদয় কাল যদি দুদিনে না পায় তাহলে স্নান না করলে, কারণ অরুণোদয় কালটা পেতে হবে। এখানে একটা বিশেষত্ব হচ্ছে যে অরুণোদয় কালটা পেতে হবে এবং চতুর্দশী তিথিটাও পেতে হবে। তাহলে চতুর্দশী তিথি অরুণোদয় কাল দুটো যদি একসঙ্গে যুক্ত হয়ে পায় তবেই সেদিন স্নান হবে, নইলে স্নান হবে না। অথ রটন্তী কালী পূজা, মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে রটন্তী নামক চতুর্দশী প্রদোষকাল ব্যাপিনী যে সেই চতুর্দশীতে কালীর পূজা করবে। এটা কিন্তু আলাদা, এখানে স্নানের সঙ্গে সঙ্গে নেই। তাহলে কি বলেছে? মাঘে মাস শীতে পক্ষে, মাঘ মাস শীতে পক্ষে রটন্ত্যাখ্যা চতুর্দশী তস্যাং প্রদোষ সময়ে পূজয়েদ মুন্ডমালিনী। অতএব প্রদোষ এব মুখ্য কাল। উভয় দিনে প্রদোষ ব্যাপিত্তে পূর্ব দিনে পূজা। যথা বিষ্ণু মাঘে মাস শীতে পক্ষে খ্যাতা রাস চতুর্দশী কামবিদ্যা তোষা কার্যা শিবরাত্রি বিধানত। তার মানে কি, মাঘ মাসের কৃষ্ণপক্ষে যে রটন্তী নামক চতুর্দশী প্রদোষকাল ব্যাপিনী, সেই চতুর্দশীতে কালীর পূজা করিবে। এই বচন দ্বারা প্রদোষকাল রটন্তী কালী পূজার মুখ্য কাল বলা হইয়াছে। তাহলে রটন্তী কালীর মুখ্য কাল হলো এই চতুর্দশীর প্রদোষকাল। আর স্নানটা কখন করছিলাম? অরুণোদয় কাল। এটা কিন্তু ঠিক আছে। এরপর বলছে দুই দিনে প্রদোষকালে চতুর্দশী মুহূর্ত পাইলে পূর্ব দিনে পূজা করবে। কারণ পূর্ব দিনে পূজা করলে কি হবে? হ্যাঁ, পূর্ব দিনে যেহেতু এটা প্রদোষকাল ব্যাপিনী, অতএব রাত্রি বিহিত, অতএব সেদিন আগের দিনটা করতে বলছে। বিষ্ণু সংহিতাতে বলেছে মাঘ মাসে কৃষ্ণপক্ষে প্রসিদ্ধ যে রটন্তী চতুর্দশী, শিবরাত্রি ন্যায় ত্রয়োদশী যুক্ত ওই চতুর্দশী কালী পূজার গ্রাহ্য হইবে। কালী পূজায় পূর্বদিনে গ্রাহ্য হইবে। অর্থাৎ শিবরাত্রি চতুর্দশী যেমন ত্রয়োদশী যুক্ত হইয়া প্রদোষ ও অর্ধরাত্র পাইলে তাহাতে শিবরাত্রি ব্রত করিবে, সেইরূপ রটন্তী চতুর্দশী ত্রয়োদশী যুক্ত হইয়া প্রদোষ ও অর্ধরাত্রি কাল পাইলে তাহাতে কালী পূজা করিবে। বোঝা গেল?
তাহলে পূর্ব দিনে প্রদোষকাল পেয়ে অর্ধরাত্রি যেহেতু পাচ্ছে, সেজন্য পূর্ব দিনে রটন্তী কালী পুজো হবে, যেমন শিবরাত্রিতে হয়। রাস চতুর্দশা এই পদটি রাত্রি শব্দে এই রাস ধাতু হইতে নিষ্পন্ন হইয়াছে, অতএব রাস চতুর্দশী শব্দ অর্থ হল রটন্তী চতুর্দশী। যত্র যদাপি উভয় দিনে ন প্রদোষ ব্যাপিনী তত্রাপি পূর্বদিনে অর্ধরাত্রে পূজা কার্যা উক্ত বচনে এটা পড়লাম। শিবরাত্রি বিধানত ইত্যুক্তে এবমেব কৃত্য তত্ত্বার্ণব অয়ং কল্প সিদ্ধুক্ত পূজা পর। অর্থাৎ রটন্তী চতুর্দশী যখন দুই দিনে প্রদোষ পাইবে না, তখনও পূর্বদিনে অর্ধরাত্র কালে কালী পূজা করবে, কারণ উক্ত বচনে শিবরাত্রির ন্যায় পূজা বিহিত হইয়াছে। কৃত্য তত্ত্বার্ণব নামক গ্রন্থেও এইরূপ বলিয়াছে। এই কল্পটি কেবল স্মৃতি শাস্ত্রোক্ত পূজাতে জানিবে, অর্থাৎ তন্ত্রোক্ত পূজায় নহে। তন্ত্রোক্ত পূজা যা নিয়ম দিচ্ছে দিচ্ছে, কিন্তু এখানে স্মৃতি শাস্ত্রোক্ত পূজা যেটা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এটা নিয়ম দিয়ে দিল। তন্ত্রোক্ত রটন্তী পূজাতে দীপান্বিতা কালী পূজার ন্যায় মহানিশায় মুখ্যকাল। তন্ত্রোক্ত বিধানে ধর্ম কাম অর্থ সিদ্ধির নিমিত্ত সৌর মাঘ মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশীতে অর্ধরাত্র সময়ে কালী পূজা করবে। এই বচন দ্বারা রটন্তী কালী পূজার কাম্যত্ব নির্দিষ্ট হইল। এই চতুর্দশী দুই দিন মহানিশা পাইলে পরদিনে রটন্তী কালী পূজা করিবে, কারণ দীপান্বিতা কালী পূজায় চতুর্দশী যুক্ত অমাবস্যার গ্রাহ্যত্ব থাকায় চতুর্দশী অমাবস্যা যুক্তই গ্রহণ করা উচিত। এটা তন্ত্রোক্ত। আগে যেটা বললাম ওটা স্মৃতিশাস্ত্রোক্ত, ভালো করে দেখো, ধ্যান দাও, গোলমাল খিচুড়ি পাকিয়ে ফেলো না। আগে যেটা পড়লাম ওটা স্মৃতিশাস্ত্রোক্ত, পরে যেটা পড়ছি এটা তন্ত্রোক্ত নিয়ম। তন্ত্রোক্ত নিয়মে বলছে, যেমন আমরা কালী পূজার ক্ষেত্রে, দীপান্বিতা পূজার ক্ষেত্রে অমাবস্যা এতে যেমন করি মহানিশাকালে, সেরকম এখানে বলছে চতুর্দশীতেও অমাবস্যা যুক্ত গ্রাহ্য এবং মহানিশাতে পূজা হবে। যখন চতুর্দশী পূর্বদিনে মহানিশার পর লাগিয়া পরদিন মহানিশার পূর্বে ছাড়িয়ে যাবে, তখন পূর্বদিনে পূজা করবে। কারণ এখানে মহানিশাটাই হচ্ছে মূল, মহানিশাটাই মূল। কারণ মহানিশার পরমুহূর্ত কালী পূজার গৌণকাল, কালী পূজার মুখ্য কাল হচ্ছে মহানিশা, আর পরবর্তী যে কালটা সেটা হচ্ছে গৌণকাল। বাস্তবিক পক্ষে অর্ধরাত্রি পূজার বিধায়ক তন্ত্র বচনগুলি পূর্বোক্ত বিষ্ণু বচনের, অর্থাৎ মাঘে মাস শীতে পক্ষে ইত্যাদি বচনের সহিত এক বাক্যতা নিবন্ধন দুই দিন চতুর্দশী পদস্বরূপ মুখ্যকাল না পাইলে অর্ধরাত্রি পূজার বিধায়ক হইবে, এইরূপ বলিলে সকল সামঞ্জস্য হয়। অতএব শীতযুক্ত পূজার প্রদোষ মুখ্যকাল, আবার তন্ত্রোক্ত পূজা হচ্ছে অর্ধকাল। তাহলে কি হলো? স্মৃতিশাস্ত্র অনুযায়ী প্রদোষকাল। ওই জন্য দেখবে কালী পুজোতে অনেকে সন্ধেবেলায় পুজো করে, দেখবে ভালো করে, কারো কারো সন্ধেবেলায় পুজো হয়, তাদের জানবে স্মৃতিশাস্ত্র অনুযায়ী পুজো হচ্ছে। কালী পুজোতেও তাই, বহু করে দেখবে সন্ধেবেলায় পুজো হয়, আবার কোথাও কোথাও রাত্রিকালে পুজো হয়, মহানিশা। তারা হচ্ছে তন্ত্রোক্ত নিয়ম করছে। এখানে দুটো নিয়মই দেওয়া আছে, একটা হচ্ছে তন্ত্রোক্ত, একটা হচ্ছে স্মৃতিশাস্ত্র। তাহলে স্মৃতি নিয়ম অনুযায়ী প্রদোষকাল আর তন্ত্র নিয়ম অনুযায়ী হচ্ছে মহানিশা, এটা মনে রাখতে হবে। অর্ধরাত্রি, হ্যাঁ। অতএব এইরূপ দুইটি কাল কল্পনা করতে গেলে এই দুই কালবোধক দুইটি শ্রুতি কল্পনা করতে হয় বলিয়া মহাগৌরব হয়। অতএব স্মৃতুক্ত কল্পই প্রদোষ কালই মুখ্যকাল, এই কল্প সঙ্গত। যেহেতু স্মৃতিশাস্ত্র নিয়ে আমরা পড়ছি, অতএব স্মৃতিশাস্ত্র যেটা বলছে যে প্রদোষ কালটাই মুখ্যকাল, কিন্তু তন্ত্রোক্ত বিচারে তা বলে না, তন্ত্রোক্ত বিচারে মহানিশাতে বলে। তাহলে দুটোই আমাদের জানা রইল। এরপর আসছি শিবরাত্রি ব্রত। এটাও চতুর্দশীতে হয়, আমরা জানি। মাঘ মাসের পূর্ণিমার পর কৃষ্ণপক্ষের চতুর্দশী, তাহাতে শিবরাত্রি ব্রত করিবে। এই ব্রতে উপবাস প্রধান। তচ্চ মাঘ পূর্ণিমা পরবর্তীনাং কৃষ্ণ চতুর্দশ্যাং কার্যম তত্র উপবাস প্রধানং পূজাদি অঙ্গম। তাহলে এদের পূজার অঙ্গ কি? উপবাস। এই ব্রতে নিত্যত্ব কামত্ব দুই রকমই আছে, দুই আছে, ঠিক আছে? তো অশ্ব নিত্যত্বং কামত্বঞ্চ জ্ঞেয়ম অশ্ব চ পূর্বার্ধ রাত্রিস্য পরমুহূর্তম পরার্ধ রাত্রিস্য পূর্ব মুহূর্তঞ্চ প্রধান কাল। মানে পূর্বার্ধ রাত্রির পরমুহূর্ত এবং পরার্ধ রাত্রির পূর্ব মুহূর্ত, এই দুই মুহূর্ত শিবরাত্রি ব্রতের মুখ্য কাল। এই মানেটা অনেকে বুঝলে না, পরার্ধ পূর্বার্ধ আবার কি বুঝলো, কি বললো? অর্থাৎ ধরো আগের দিন লাগছে, আগের দিন লেগে রাত্রে থাকছে, আবার পরের দিনও রাত্রে পেয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা। তাহলে এই জন্য বলছে পূর্বার্ধ রাত্রের পর মুহূর্ত, পূর্বদিনে অর্ধরাত্রের লেগেছে তার পর মুহূর্তটা কাজে লাগছে, আবার পরদিনে বলছে পূর্ব মুহূর্তটা কাজে লাগছে। এই দুটো কালই বলছে হ্যাঁ মুখ্য কাল শিবরাত্রি। অতএব যেদিনে চতুর্দশী সেই অর্ধরাত্র মুহূর্তোদয় ব্যাপিনী হইবে, সেই দিনে শিবরাত্রি ব্রত করিবে। যেদিনে চতুর্দশী অর্ধরাত্র মুহূর্তোদয় ব্যাপিনী হইবে, অর্থাৎ দু মুহূর্ত যেদিন অর্ধরাত্র পাইবে, সেই দিন শিব চতুর্দশী করিবে। ঈশান সংহিতাতে কি বলেছে? মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় হ্যাঁ
আরেকবার বলবেন?
একবার বলবেন এইখানটা।
এইটা হচ্ছে পূর্ব দিনে অর্ধরাত্র পাচ্ছে, আবার পরদিনেও অর্ধরাত্র পাচ্ছে। এবার বলছে যেদিন অর্ধরাত্র মুহূর্ত দয় ব্যাপিনী হইবে, অর্থাৎ দু মুহূর্ত, দু মুহূর্ত যেদিন পাবে, ঠিক আছে, দু মুহূর্ত মানে আমরা পড়েছি এর আগে 1 ঘন্টা 36 মিনিট, হ্যাঁ, দু দণ্ডে এক মুহূর্ত, তাহলে দু মুহূর্ত মানে 4, হ্যাঁ
মানে সূর্যোদয়ের পর 1 ঘন্টা 36 মিনিট, সূর্য অস্তের পর দুদণ্ড মানে 1 ঘন্টা 36 মিনিট।
না অর্ধরাত্র, অর্ধরাত্র বলেছি, অর্ধরাত্র, এটা তো প্রদোষকাল হয়ে গেল, অর্ধরাত্র, রাত্রির অর্ধভাগ। তখন বলছে ওইটাতে যেদিন পাবে সেটা অর্ধরাত্র যদি দু মুহূর্ত ব্যাপিনী হয় তাহলে সেই দিনে শিবরাত্র করবে। তাহলে মাঘ মাসে কৃষ্ণপক্ষ চতুর্দশীর মহানিশাতে আদিদেব মহাদেব কোটি সূর্যের তুল্য দীপ্তি সম্পন্ন হইয়া শিবলিঙ্গ রূপে আবির্ভূত হইয়াছিলেন। অতএব শিবরাত্রি ব্রতে সেই মহানিশা ব্যাপিনী চতুর্দশী গ্রহণ করিবে। শিবরাত্রিতে মহানিশা অর্থাৎ প্রথম দিন যেটা পাচ্ছে, অনেকে পরের দিন করে, ধরো রাত্রি 8টায় লাগলো, সারা রাত থাকছে, পরের দিন সন্ধ্যে 7টায় কি 6:30টায় সেরে গেল। তো পূর্ব দিনে করতে বলছে, পূর্ব দিনে করতে বলছে। উভয় দিনে মহানিশা ব্যাপ্ত, পরদিনে ব্রতং ত্রিসন্ধ্যা ব্যাপিত্বাৎ শিবা ঘোরা তথা প্রেতা সাবিত্রী চ চতুর্দশী পূযুক্তৈব কর্তব্যা গুহামেব হি পার্বণ। এটা সাবিত্রী চতুর্দশী। মহর্ষি দেবল মহানিশা নিরূপণ করেছেন, রাত্রি মধ্যম প্রহরদ্বয়ের যে মুহূর্ত তাহাকে মহানিশা বলে। রাত্রি যে মধ্যম প্রহর, যেমন আমাদের দিনের দ্বিপ্রহর জানো তো দুপুর, সেরকম রাত্রি যে দ্বিপ্রহর, সে মধ্যম প্রহরের যে দুটো মুহূর্ত সেটাকে মহানিশা বলে। অর্থাৎ দ্বিতীয় প্রহরের পর মুহূর্ত এবং তৃতীয় প্রহরের পূর্ব মুহূর্ত।
সময়টা কতটা হবে? সময়টা 12টা, রাত 12টা, মানে ওই কাছাকাছি 11টা 12টা।
হ্যাঁ, প্রথম, হ্যাঁ, তাহলে দ্বিতীয় প্রহরের পূর্ব মুহূর্ত আর তৃতীয় প্রহরের পর মুহূর্ত। যদি আমি 12টাকে মিডিল ধরি, তাহলে তার আগে 48 মিনিট, তারপরে 48 মিনিট, এইটাকে বলা হচ্ছে মহানিশা। দুই দিনে চতুর্দশী মহানিশা পাইলে পরদিনে শিবরাত্রি ব্রত করিবে। আগে বললাম অমাবস্যাযুক্ত চতুর্দশীটাকে গ্রহণ করতে বলছে, যদি দুই দিনে পায় তাহলে পরদিনে করবে। তখন পরদিন চতুর্দশী ত্রিসন্ধ্যা ব্যাপিনী হয় এবং তিথি তত্ত্ব ধৃত এই বচন প্রমাণ যে শিবরাত্রি চতুর্দশী, অঘোর চতুর্দশী, প্রেতপক্ষের চতুর্দশী এবং সাবিত্রী চতুর্দশী অমাবস্যা যুক্তই গ্রহণ করিবে। অর্থাৎ এই সকল চতুর্দশী দুই দিনে কর্মকাল পাইলে ইহাদের কার্য পরদিনে করিবে এবং অমাবস্যাতে পালন করিবে।
হয়ে গেল। যখন চতুর্দশী দুই দিনেই মহানিশা পাইবে না, দুদিনে মহানিশা পেল না, তখন পরদিনে কেবল প্রদোষ পাইবে, পরদিনে কেবল প্রদোষ পাইবে, তখন পরদিনে শিবরাত্রি ব্রত করিবে। শিবরাত্রি চতুর্দশী প্রদোষ ব্যাপিনী গ্রহণ করিবে। তখন এই শিবরাত্রির ব্রত তিথি কৃত্য বলিয়া ইহার সংকল্প ও দক্ষিণার বাক্যে গৌণ চান্দ্র মাস উল্লেখ করিবে। গৌণ চান্দ্র অনুসারে ফাল্গুন মাস উল্লেখ করিবে। বোঝা গেল? এবার চলে আসছে মদন চতুর্দশী। মদন চতুর্দশী কোনটা? চৈত্র শুক্লা চতুর্দশ্যাং দমনতরু পল্লবাদিভি মদন পূজারূপ মহোৎসব কার্য। আর চৈত্র মাসে শুক্লপক্ষীয় চতুর্দশীতে দমন পল্লব প্রভৃতি দ্বারা, দমন বৃক্ষের পল্লব প্রভৃতি দ্বারা কামদেবের পূজারূপ মহোৎসব করিবে।
দমন বৃক্ষ মানে?
হ্যাঁ, একটা বৃক্ষ আছে, যেমন মনসা ডালে আমরা সেই ডাল গাদি, সুষনা বৃক্ষ বলে, মনসা ডাল বলে, সেরকম এটা মদন বৃক্ষ, একটা দমন বৃক্ষ বলে বৃক্ষ আছে, এটা কামদেব মদনের পুজো হয়। চৈত্র মাসীয় শুক্লপক্ষের চতুর্দশীর নাম মদন ভঞ্জি, তাহাতে মহোৎসব করিলে অভীষ্ট সিদ্ধি হয়। মধুমাসে তু সংপ্রাপ্তে শুক্লপক্ষে চতুর্দশী প্রক্তা মদন ভঞ্জিতি সিদ্ধিদা তু মহোৎসবে পূজয়িষ্যন্তি যে মর্তাস্তদঙ্গ ভবপল্লবৈ তে জানতি পরম স্থানং মদনস্য প্রভাবত। অর্থাৎ যে মানবগণ মদন বৃক্ষের পল্লব দ্বারা কামদেবের পূজা করিবে, তাহারা কামদেবের প্রভাবে উৎকৃষ্ট স্থান লাভ করিবে। দেব কৃত্য তাদস্য পূর্বাহ্ন কাল, উভয় দিনে পূর্বাহ্ন ব্যাপ্ত পরদিনে যুগ্মাৎ তস্য নিত্যত্বং কাম্যত্বঞ্চ অনুসন্ধেয়ম। কামদেবের পূজা দেবকৃত্য বলিয়া পূর্বাহ্ন ইহার প্রশস্তকাল, দুই দিনে পূর্বাহ্ন পাইলে যুগ্ম শাস্ত্র অনুসারে পরদিনে কামদেবের পূজা করিবে। এই পূজার নিত্যত্ব কাম্যত্ব দুই আছে। তিথিতত্ত্ব প্রকৃতি গ্রন্থে তার অনুসন্ধান করবে। তাহলে পূর্বাহ্ন যদি দুই দিনে পায়, এটা তার মানে পূর্বাহ্ন কৃত্য। পূর্বাহ্ন কোনটা বলে তুমি জানো? ও 9টা 27, 9:30টার ভেতরে এটা পূর্বাহ্ন। এই পূর্বাহ্নর মধ্যে যুগ্ম শাস্ত্র অনুযায়ী কামদেবের পূজা করবে। এই পূজার নিত্যত্ব এবং কাম্যত্ব।
অর্থাৎ নিত্যকর্ম যেটা না করলে দোষ হয়, কাম্যত্ব অর্থাৎ কাম্যকর্ম যেটা না করলে দোষ হয় না। এই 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 পুজোটার মধ্যে দুটো ভাবই আছে, দুটোই করা যায়। এই হচ্ছে চতুর্দশী। চতুর্দশী পর্যন্ত আমাদের চতুর্দশীটা আজকে সমাপন হলো। এর পরের দিন পূর্ণিমাটা ধরবো। যদি এর মধ্যে কারোর কোনো বক্তব্য থাকে খুব অল্প সময়ের মধ্যে সংক্ষেপে আমাকে বক্তব্য পেশ করতে পারো। তাহলে আমি এটা
নিত্যত্ব কাম্যত্বের মধ্যে পার্থক্যটা বলবেন একটু।
বলে দিচ্ছি।
নিত্যত্ব কাম্য।